হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে আসলাম এখন আমের মেলায়। এটা দোহায় অবস্থিত। এখানে এসে আমার অনেক ভালো লাগলো। অনেক মানুষ এখানে বাংলাদেশি। এই আম মেলাটা আমরা সব প্রত্যেক বছর অনেক উপভোগ করি। ঠিক আছে, এখানে অনেক লোকের সমাগম হয়। আমরা অনেক মজা করি, আম কিনি, আম খাই, আমাদের অনেক ভালো লাগে। এটা প্রত্যেক বছর হয়, আমাদের প্রত্যেক বছরই আসা পড়ে এখানে। যে কোনো ব্যস্ততার মাঝেও আমরা চলে আসি এখানে। সবাই আসবেন এবং সবাই আম কিনবেন, ঠিক আছে?
দর্শক, আজকে আমরা কাতারের দোহায় অবস্থিত আম মেলা 2025 স্টলগুলো আর কি এখানে ঘুরে দেখার জন্য আসছি। তো এখানে প্রায় 300 প্লাস এখানে স্টল, আমের স্টল আছে। শুধু আম না, বাংলাদেশি বিভিন্ন ফল এখানে কাঁঠাল, আনারস, নটকন সহ বিভিন্ন আরো অনেক ফল এখানে উঠেছে এই মেলায়। এই মেলাটা মূলত কাতারে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের আয়োজনে এই মেলাটা প্রতি বছরই এটা কিন্তু উদযাপন করা হয়। এবং এখানে প্রায় আপনি 4.5 লক্ষ বাংলাদেশি এই প্রবাসী যারা আছে তারা কিন্তু এই অধীর আগ্রহে তারা কিন্তু অপেক্ষা করে যে এই আম মেলাটা কখন হয় এবং সেই আম মেলার জন্য তারা ওয়েট করে। তো এই আম মেলা আমি এর আগে কখনো আসিনি, এই প্রথমবার আমি আসলাম এবং আমি খুবই শত ব্যস্ততার মাঝেও আমি আজকে এসেছি আম মেলা এবং এসে খুবই ভালো লাগছে এবং মনে হয় যে আমি বাংলাদেশে আছি এবং বাংলাদেশের ঢাকা থেকে আমি মনে হয় আমার মানে প্রিয় ফলগুলো আমি কিনতেছি। এবং এখানে এসে আমি বাংলাদেশিদের যে একটা মিলন মেলা আমি যে একটা লক্ষ্য করছি সেটা কিন্তু চোখে দেখার মতো এবং সবার মুখে একটা প্রাণবন্ত একটা ভাব কিন্তু এখানে কাজ করতেছে। কারোর মধ্যে শত ব্যস্ততা এবং শত ক্লান্তির মাঝেও এখানে কিন্তু তারা কিন্তু এখানে এই মেলায় তারা কিন্তু এই আম কিনতেছে, ফল, আম সহ বিভিন্ন ফল কিনতেছে এবং তাদের মধ্যে কিন্তু সেই ক্লান্তি ভাবটা নাই। মনে হয় যে তারা যেন বাংলাদেশি আছে, এরকম একটা তাদের একটা মনের একটা আবেগ, হ্যাঁ, কাজ করতেছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে বা এই দোহায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে কর্মরত যারা আছে তাদেরকে আমি সাধুবাদ জানাই এই ধরনের একটা সুন্দর মেলার আয়োজন করার জন্য। এবং আমি চাইবো এই প্রতি বছর এই ধরনের মেলা, এবং শুধু এই মেলা না, বাঙালিয়ানার যেসব ঐতিহ্য, কৃষ্টি কালচার, সেগুলো যেন মিউজিয়ামের মাধ্যমে বা বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে যেন এই বিশ্ববাসীকে দেখানোর জন্য আয়োজন করা হয়, এই আবেদন আমি করব। এবং আপনারা এই দোহায় যারা আছেন বাঙালি ভাইয়েরা, তারা কিন্তু এই মেলায় এসে কিন্তু আপনারা কিন্তু আপনাদের প্রিয় যে দেশীয় ফলের স্বাদ, সেটা কিন্তু আপনারা কিন্তু গ্রহণ করতে পারবেন। এবং নিঃসন্দেহে আমি বলতে চাই যে আপনারা এখানে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং এখানে আপনাদের বাঙালি ভাইদের সাথে যে একটা মিলন মেলার যে একটা আয়োজন করে দিয়েছে বাংলাদেশ দূতাবাস, সেটা কিন্তু আসলে প্রশংসার দাবিদার। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি তাদের যে কর্তৃপক্ষকে। এবং এই স্টলে যারা
আসেন ভাই, আসেন ভাই, দেশি ভাই আসেন।
রূপালি, রূপালি, রূপালি। আমরা আজকে আসছি বাংলাদেশ দূতাবাস আয়োজিত, কাতারে অবস্থিত বাংলাদেশ দূতাবাস আয়োজিত ম্যাঙ্গো ফেস্টিভ্যাল 2025। তো এই মেলাটা বছরের হয় নাই।